টোটো উঠেছে। পাপা পাকাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল কাবাডিওয়ালা আসছে, তো অনেক দিন থেকে ঘরে যত নোংরা জিনিস ছিল তো সেগুলো সব বার করে দিয়েছি। আজকে কাবাডিওয়ালাকে দিয়ে দেবো।
সেটি রয়েছে সে ভাঙা রড।
তো অনেকগুলো বার করে দিয়েছি, সব বস্তায় পুঁতছে।
এইটা দেখ ঘর
রডকে কাটবে, বাহ বুদ্ধি বেশ ভালো।
হ্যাঁ, মা চোগার করছে, বিকতে দিবেন। এই যে
ভাঙা রডটা দিয়েছে না।
হ্যাঁ, ওগুলো ভাঙা, ওগুলো সে গ্রিল দোকান কেটে এসে উনানে লাগাইছে, আবার রেখেছি, তাকে বার করে
ঘরে যত সব ওগুলো অনেকদিন পড়ে আছে, তো কাবাডিওয়ালাকে দিবা হয়নি, মনে থাকেনি, পালিয়ে যায়।
তবে যেগুলো বাতিল হয়ে যায় ওগুলো দেও ঠিক আছে, ভালো জিনিসকে দিয়ে আবার বড় রড কাট।
তো আজকে কাবাডিওয়ালার লোক আসছে দিতে, দিয়ে দিচ্ছি। গ্যাস বোনটা খারাপ হয়ে গেছে, এই জন্য বেকার পুরো পুরো নষ্ট হবে, হয়ে যাবে দিন। টিনের বেলা ওই জন্য এরকম জম হয়েছে।
হ্যাঁ,
এগা কি দামে?
10 টাকা। দেখছো 2 কিলো হয়নি, দেখছো?
ও 2 কিলো। ও একটা এ পুড়ে দাও না, 2 কিলো ল।
আচ্ছা,
ও 2 কিলো এ উঠুন, ওটা একটু আধটু ইয়ে হবে। এইটা লেলো না আপনাদের, এইটা এটা লেলে তো 2 কিলো হয়ে যাবে। হ্যাঁ ওইটা লেলি। বাকি এইবার এইটা হবে।
এগুলো সে পিন কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন কাটা পিড়ে আমি জানি বাবু।
8 কিলোটা ওই তিনটালে 8 কিলো, 8 কিলো 200। সব জিনিস এতগুলো জিনিস বিকে মাত্র 115 টাকা হচ্ছে। এই যে 115 টাকাই হচ্ছে, বেশি হয়নি, 200 টাকাও হয়নি। তো বাবা বলছে আম খাওয়া হয়ে যাবে পয়সা, আমের পয়সা উঠছে। আর যা হচ্ছে কিনতে গেলে দাম বেশি, বিকতে গেলে দাম কম। এবার ব্রাশটা করবো, ব্রাশটা করে তারপর স্নান টান করবো। ফাইনালি স্নান করা হয়ে গেছে। স্নান টান করে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সব ধুয়ে মিলে দিয়েছি। আর মা স্নান করে আসছে এক্ষুনি। আর গলায় পাউটা নিয়েছি, ঘুষ বাড়িয়েছে। আমার কোনোদিন ঘুষ বাড়ায়নি, এত গরম পড়েছে তাই ঘুষ বাড়াইছে। তাই ছেলের একটু পাউটার গলায় নিয়েছি। তারপরে যে গ্যাসের দুধ গরম চাইছি আর জল গরম চাইছি। কালকে ছেলেকে তো স্নান করায়নি, ইঞ্জেকশন দিতে গিয়েছিলাম, তো বৃষ্টি হয়েছিল ঠান্ডা ঠান্ডা, তাই জন্য ছেলেকে কালকে স্নান করায়নি। আজকে গরম জলে স্নান করাবো। এটা গরম জল বসাইছি আর এটা দুধ গরম হচ্ছে। তারপরে মাছের ঝাল করবো, কারণ আমি তো শোল মাছ খাইনি। সকালে রান্না হয়েছে শোল মাছের কালিয়া আর একটা কি হয়েছে ওই যে বৈতালের ঘ্যাট আর শোল মাছের কালিয়া আছে। আর আমি শোল মাছ খাই না, তাই জন্য 2 পিস বিলাসপুরি মাছ আছে, তাই বিলাসপুরি মাছ হবে। আর এই যে শোল মাছ।
শোল মাছ কই মাছ আমি খাই না, তাই জন্য আমার অন্য মাছ হয়। দু পিস বিলাসপুরি মাছ আছে, ওই দু পিস বিলাসপুরি মাছেরই ঝাল করব, আমি খাবো। আর আজকে তো বিকালে বাপের বাড়ি যাব, জামা কাপড় গুছাতে হবে, কোথা দিয়ে টাইম হয়ে যাবে। তো বাবাও যাবে, মানে দাদার মেয়ের অন্নপ্রাশনের নিমন্ত্রণ দিতে মার বাড়িতে, তাই একসঙ্গেই যাব। আর আমি থেকে যাব, বাবা চলে আসবে বাড়ি বলে দিয়ে। এই তো দু পিস মাছ আছে, আর ভিতরে কীরকম বরফ জমে গেছে। আর এই ফ্রিজের আলো জ্বলতে জ্বলতে বন্ধ হয়ে যায়। আর ছেলেকে স্নানটা করিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। আমার ছেলেকে স্নান করানো হয়ে গেছে, আর পাউডার দিবা লিছে, পাউডার মাখবে তাই তো। আর এই যে জামা প্যান্ট হাতে, উপরে টুকটা আছে, স্নান হয়েছে, ব্যাস এবার ঘুমাবে। তারপরে বিকালে মামু যাবে, বিকালে মামাদের, বিকালে মামাদের যাবো। স্নান করানো হয়েছে, জামা প্যান্টটা পরিয়ে দিই ছেলেকে। জামা প্যান্ট পরিয়ে দিয়ে তারপর খাইয়ে ঘুম করিয়েছি, ঘুমাচ্ছে। এবার দিদি ভাত বাড়ছে, ভাত খাবো। আর আম কাটছে, আর আমি এই যে একটা আম খাচ্ছি, দুধ আম দিয়ে ভাত খাবো লাস্টে। আগে প্রথমে তরকারি দিয়ে ভাত খাবো।
একটু ছিপলে আর একটু কিরকির কিরকির হয়,
আঠা আঠা একটু ভাত
আঠা আঠা আছে, একটু কিরকির কিরকির।
খেলেই খেয়ে দিয়ে তারপরে জামা কাপড় গুছাবো। ফাইনালি ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে হাত মুখ ধুয়ে চলে আসছি। এই যে হাতে দেখো আলতা লেগে গেছে, আলতা পরবো, হাতে আলতা লেগে গেছে দু হাতে, কি অবস্থা। আলতা পায়ে পরবো কি আগে হাতে মেখে নিচ্ছি। এই আগে আলতাটা পরলেই পরে দিয়ে তারপরে উপরে যাব, গিয়ে কাপড় পরবো, তারপরে জামা কাপড় গুছাবো। দিয়ে তাড়াতাড়ি যাবো, 3টা দিয়ে বেরাবো, মানে 3টার দিকে এখান দিয়ে তার আগে বেরিয়ে যাবো, যেতে যেতে 3টা বেজে যাবে। আর আমার ছেলে তার দিদার কাছে বসে আছে, আমি ততক্ষণে বাড়াই। বাবা আমি আর কচি বেরিয়ে পড়ছে, যাব।
ওই তো কোন সুইচটা, এইখানে সুইচ।
এই যে আমি ব্যাগ নিচ্ছি আর বাবা কচিকে নিবে, ব্যাগ বাবা ভালো হবে, বাচ্চা বাবা ভালো হবে। আমরা এখন রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, দাদু লাথি সবসময় আগে আর আমি পিছনে ব্যাগ নিয়ে।
টোটো উঠে পড়ছি, এখনই টোটো আসছে, টোটো উঠেছি। পাপা পাকাচ্ছি, দেখ দেখ দেখ, টোটো গাড়ি হলে আর চিন্তা নেই।
হুম হুম
আছি টোটো গাড়ি কিনবি?
ঘুমিয়ে যাবে তো।
হ্যাঁ, ঘুমিয়ে যাবে, টোটো আর ঘুমছিলাম।
বলছি ঘুমাবো দাদু, মানে কেশবপুর অবধি যাবো বলতে কি ভাত খাওয়ানি এখন না, টাইম নেই হোক বা কেশবপুরে আমি লাভ কেশবপুরের দরকার আছে বাসে।
মার বাড়িতে আসছি, কিন্তু ফোনে তো চার্জ ছিল না, আমাদের কারেন্ট ছিল না, তো 12:30টার আগে থেকে কারেন্ট ছিল না, তো চার্জ কম ছিল। তো মার বাড়িতে যখন আসি ফোন লক হয়ে গেছে, তো ফোন চার্জে দিয়ে তারপরে কথাবার্তা সবাইকার সাথে হয়েছিল, বাবা কথা বলছিল।
কাই এখন যাই জিজ্ঞাসা করো তো কাই গেছি।
তারপরে যে বিকালে কেশবপুরে হাটে গিয়েছিলাম তো মার সাথে, তারপরে আবার হাট দিয়ে চলে আসছি। আমার ছেলে যে ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে টোটোয় আসতে আসতে, আর আমার মাসি শুয়ে আছে ওই,
ওরে কেউ এবার তা না আস দুদিনের জন্য আবার ফোন করা হয়নি
আর আমার মা ফোনে কথা বলতিছে। বাজারে গিয়েছিলাম, এত গরম বাজারে, আমার ছেলে তো কান্না করছে শুধু।
তো ফোন ফোন করা হয়নি, তুমি ফোন করো নি, গেছে ফোন করো।
তো বাজার থেকে চলে আসছি, ও টোটোয় ঘুমিয়ে গেছে, তো এসে আবার ঘুম করে দিয়েছি, ঘুমাচ্ছে।
আমি তো এ পাশে বেশি হয়।
আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।